দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, টাকা নিয়ে কাড়াকাড়ি, নতুন সংকট বাংলাদেশে। হাসিনা সরকারের পতন, তৈরি হয়েছে অন্তর্বর্তী সরকার, তারপরেও দেশে সংকট কাটছে না। অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে উদ্বেগে বাংলাদেশের বাসিন্দারা। আর এই পরিস্থিতির মাঝেই নতুন সংকট, মিলছে না টাকা। এটিএম থেকে খালি হাতে ফিরে যাচ্ছেন বাংলাদেশের বাসিন্দারা। জানা গিয়েছে, বাংলাদেশের অধিকাংশ এটিএমই বন্ধ। এর জেরে চরম অর্থ সংকটে পড়েছেন সাধারণ মানুষ। নগদ টাকা না থাকায় কেনাকাটা করতে চরম সমস্যায় পড়েছেন মানুষ। কবে টাকা হাতে পাবেন তাও অনিশ্চিত। ফলে আর্থিক সংকট চরমে উঠেছে। ব্যাংকগুলির তরফে জানানো হয়েছে, নিরাপত্তার অভাবেই দেশ জুড়ে অধিকাংশ ব্যাংকের এটিএম বন্ধ। এটিএমে অর্থ সরবরাহের কাজ করে তৃতীয় পক্ষ। প্রতিকূল পরিস্থিতিতে এই পরিষেবা বন্ধ। সেই কারণে এটিএমে টাকা থাকছে না, ফলে বন্ধ রাখা হয়েছে এটিএমগুলি। One bank, Mercantile Bank, AB Bank, Exim Bank ও ব্যাংক এশিয়ার অধিকাংশ এটিএমই বন্ধ রয়েছে বলে জানা গিয়েছে। অ্যাসোসিয়েশন অফ ব্যাংকার্স বাংলাদেশের চেয়ারম্যান সেলিম আরেফ হোসেন জানিয়েছেন, বেশিরভাগ ক্ষেত্রেই তৃতীয় পক্ষ এটিএমে টাকা সরবরাহের কাজ করে। বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে নিরাপত্তাহীনতার কারণে ব্যাংকের এটিএমে টাকা সরবরাহ করা যাচ্ছে না। পর্যাপ্ত অর্থ সরবরাহ করতে না পারায় এটিএমগুলি বন্ধ রাখা হয়েছে। জানা গিয়েছে, দৈনিক প্রায় 30 কোটি টাকা সরবরাহ করা হয় কেবল চারটি ব্যাংকের এটিএমেই। কিন্তু গত বৃহস্পতিবার মাত্র 10 কোটি টাকা এসেছে। বাংলাদেশের প্রধান বিচারপতির ইস্তফা। পদত্যাগ করেছেন বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শনিবার জুডিশিয়াল কোড চেষ্টার অভিযোগে বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের দাবির মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এই সময় পাঁচজন বিচারপতিও পদত্যাগ করেছেন। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন আশফাকুল ইসলাম। তার বাবা বিচারপতি নুরুল ইসলামও ছিলেন বাংলাদেশের প্রধান বিচারপতি। মা জাহানারা আরজু ছিলেন একুশে পদকপ্রাপ্ত স্বনামধন্য কবি। একই দিনে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এএসএম মাকসুদ কামাল। এ সময় আরও ছয় প্রভোস্টও পদত্যাগ করেছেন। প্রধান বিচারপতির পদত্যাগ প্রসঙ্গে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রকের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিভিন্ন অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন। পদত্যাগপত্র তার হাতে পৌঁছেছে, এটি দ্রুত রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেওয়া হবে। প্রধান বিচারপতির পদত্যাগ প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা দেখেছি শত শরীরের রক্তে কেনা স্বাধীনতাকে বানচাল করার জন্য পরাজিত অপশক্তি চেষ্টা করছে, আমরা তাদের প্রতিহত করব। তিনি বলেছেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি অন্যান্য বিচারপতিদের নিয়ে একটা কু করার চেষ্টা করেছিল। এমন খবরে মিছিল সহকারে দলে দলে ছাত্ররা হাইকোর্ট ঘেরাও করে। জুডিশিয়ারি কোর্ট সংখ্যায় শনিবার হাইকোর্ট ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান নিজেই পদত্যাগের সিদ্ধান্তের কথা জানিয়েছেন। বলেছেন, কিছু ফর্মালিটিজ রয়েছে, এগুলো শেষ করে সন্ধ্যার মধ্যে পদত্যাগ করবেন। এর আগে ফুলকোর্ট বৈঠক কি উদ্দেশ্যে ডাকা হয়েছিল জানতে চাইলে প্রধান বিচারপতি বলেছেন, রবিবার থেকে কোর্ট চালানো যায় কিনা শুধু এই বিষয়ে সিদ্ধান্তের জন্যই ভার্চুয়াল পদ্ধতিতে ফুল কোর্ট বৈঠকে ডাকা হয়েছিল। ঢাকায় আওয়ামী লীগের তুমুল বিক্ষোভ। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে এবং তাকে দেশে ফিরিয়ে আনতে গোপালগঞ্জের কোটালীপাড়ায় মাথায় কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ করেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শনিবার উপজেলা পরিষদ চত্বরে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নেতাকর্মীরা সম্মিলিতভাবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ বাক্য পাঠ করেছেন। এই সময় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিএম শাহাবুদ্দিন আজম, কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ভবেন্দ্রনাথ বিশ্বাস, সাধারণ সম্পাদক আয়নাল হোসেন শেখ, সভাপতি মুজিবুর রহমান হাওলাদার, গোলাম কিবরিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক এইচ.এম. ওহিদুল ইসলাম, কামাল হোসেন শেখ, সাংগঠনিক সম্পাদক মতিয়ার রহমান হাজরা, কেন্দ্রীয় মৎস্যজীবী লীগের আইন বিষয়ক সম্পাদক নিখিল দত্ত, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান দেবদুলাল বসু, উপজেলা যুবলীগের সভাপতি ফজলুর রহমান, সাধারণ সম্পাদক বাবুল হাজরা, সহসভাপতি নজরুল ইসলাম হাজরা, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি খায়রুল রাজ্জাক, সাধারণ সম্পাদক বাবলু হাজরা, উপজেলা শ্রমিক লীগের সভাপতি রফিকুল ইসলাম তালুকদার, উপজেলা ছাত্রলীগের প্রাক্তন সভাপতি মেহেদী হাসান সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সব নেতাকর্মী উপস্থিত ছিলেন। এর আগে উপজেলার 11টি ইউনিয়ন ও একটি পৌরসভার সব ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা উপজেলা পরিষদ চত্বরে এসে সমবেত হয়েছিলেন। বেলা 11টায় বিক্ষোভ মিছিল হওয়ার কথা থাকলেও সকাল 9টার মধ্যে উপজেলা পরিষদের মাঠসহ আশপাশের এলাকা নেতাকর্মীদের উপস্থিতিতে পূর্ণ হয়ে যায়। এই সময় গোপালগঞ্জ পয়সারহাট সড়কের দুই পাশে যানবাহন আটকা পড়ে। বেলা 11টায় উপজেলা পরিষদ চত্বরে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির সামনে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান নেতাকর্মীদের শপথ বাক্য পাঠ করিয়েছেন। সবাই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ নিয়েছেন। এই সময় উপজেলা পরিষদ চত্বর ও এর আশপাশের এলাকা নেতাকর্মীদের স্লোগানে উত্তাল হয়ে ওঠে। জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান বলেছেন, শেখ হাসিনা যতদিন দেশে ফিরে না আসবেন, ততদিন আমাদের এই সংগ্রাম চলবে। আমরা রাজপথে আছি, রাজপথেই থাকব। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা কেউ মনোবল হারাবেন না। শাসক বিধায়কের বিরুদ্ধে অভিযোগ ইন্ডিয়া জোটের। পাবিয়াছড়ায় ভোট সন্ত্রাস। রাজ্যে ইতিমধ্যেই শেষ হয়েছে ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোট। নির্বাচন সাঙ্গ হতেই শাসক দলের বিরুদ্ধে ভোট সন্ত্রাসের অভিযোগ তুলে সরব ইন্ডিয়া জোট। নির্বাচন সাঙ্গ হবার 48 ঘন্টা পর টনক নড়েছে বিরোধী ইন্ডিয়া জোটের। শনিবার ঊনকোটি জেলার কুমারঘাটের কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়কের বিরুদ্ধে সরাসরি ভোট সন্ত্রাসের অভিযোগ তুলল ইন্ডিয়া জোটের নেতৃত্ব। সাংবাদিক সম্মেলনে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য স্বপন বৈষ্ণব অভিযোগ করেছেন, নির্বাচনে পাবিয়াছড়া এবং ফটিকরায় বিধানসভায় ব্যাপক সন্ত্রাস সংগঠিত করেছে শাসক দল। তিনি অভিযোগ করেছেন, নির্বাচনে ছাপ্পা ভোট থেকে বিরোধী ভোটার, এমনকি এজেন্টদের উপরেও সন্ত্রাস নামিয়ে আনা হয়েছে পাবিয়াছড়া বিধানসভায়। এইসব ঘটনায় শাসক দলীয় বিধায়ক নিজে দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিয়েছেন বলে অভিযোগ তুলেছেন বাম নেতা। শুধু তাই নয়, ফটিকরায় বিধানসভায়ও ভোট সন্ত্রাসের অভিযোগ তুলে এদিন সরব হয়েছেন নেতৃত্ব। এদিকে প্রদেশ কংগ্রেস সম্পাদক তরুণ সাহা অভিযোগ করেছেন, নির্বাচনে চরম মাত্রায় সন্ত্রাস সংগঠিত করেছে শাসক দল। ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার অপরাধে ভোটের রাতে কংগ্রেস প্রার্থীর বাইক পুড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন কংগ্রেস নেতা। ভোটের দিন নির্বাচন কমিশনের আইনকে তুড়ি মেরে বিধায়কের বিরুদ্ধে বিভিন্ন ভোট কেন্দ্রে প্রবেশের গুরুতর অভিযোগও এই দিন এনেছেন কংগ্রেস নেতা। এইসব বিষয়ে রিটার্নিং অফিসারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে বিরোধী ইন্ডিয়া জোট। শুধু তাই নয়, সবকটি কেন্দ্রে পুনর্নির্বাচনের দাবিও এই দিন জানিয়েছেন জোট নেতৃত্ব। ভোট গণনার দিন গণনা কেন্দ্রে আইন ভাঙ্গা হলে রাজপথে গণ আন্দোলনের আগুন জ্বলবে বলেও এই দিন হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দল। এই দিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাম নেতা সুশীতল দেবনাথ, পাবিয়াছড়া ব্লক কংগ্রেস সভাপতি ওসি দেব সহ অন্যান্যরা। কিন্তু ভোট শেষে গণনার একদিন আগে বিরোধীদের এই অভিযোগ নির্বাচন কমিশন বা শাসক দল কতটুকু আমল দেবে, তাই এখন বড় প্রশ্ন।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, মারধর, কোর্টে রক্তবমি, মৃত শিক্ষক অভিজিৎ। মৃত্যু একটা অতি স্বাভাবিক বিষয়। জন্ম এবং মৃত্যু চক্রাকারে আবর্তিত হতে থাকে, কিন্তু একটা মৃত্যু কখনো কখনো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের সমাজের ঘুণধরা অবস্থা। এই সুন্দর পৃথিবী যেন বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। অর্থ এবং রাজনীতির প্রভাবে প্রতিপত্তিশালী হয়ে ওঠা কিছু লোক এই ঘুণধরা সমাজের মাতব্বর হয়ে দাঁড়িয়েছে। এদের নির্মম অমানবিক আচরণের ফলে অভিজিতের মতো শিক্ষকরা অকালে মর্মান্তিক মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। সমাজকে নিরাপত্তা প্রদানের জন্য যারা রয়েছেন, সেই পুলিশ প্রশাসন ওই মাতব্বরদের সাথে হয়তো একটা লেনদেনের সম্পর্কে জড়িয়ে যায়। ফলে অভিজিতের মতো হতভাগ্য শিক্ষকদের সাঁড়াশি আক্রমণের মুখে পড়তে হয়। এই আক্রমণ সামাল দেওয়ার মতো কোনো ক্ষমতা তার থাকে না। ফলে সময়ের অনেক আগেই এই সুন্দর পৃথিবী থেকে বিদায় নিতে হয়। আর পুলিশ প্রশাসনের এক শ্রেণীর আধিকারিক তাদের অমানবিক মুখ নিয়ে আমোদ প্রমোদে ব্যস্ত হয়ে পড়ে। ঘটনা উদয়পুরে। তৈবান্দাল ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক অভিজিৎ দে, তার স্ত্রীও শিক্ষিকা, ঝরঝরিয়া স্কুলে কর্মরত তিনি। গত 8 আগস্ট শিক্ষক অভিজিৎ দে আক্রান্ত হয়েছেন। জনৈক ছাত্রীকে তিনি প্রাইভেট পড়াতেন। ওই দিন উদয়পুর শহরের সেন্ট্রাল রোড থেকে অভিজিৎকে তুলে নিয়ে যায় দুই ব্যক্তি। ওই দুই ব্যক্তিকে পাঠিয়েছিলেন ছাত্রীর পিতা। কিছুটা হতভম্ব হয়ে পড়েছিলেন শিক্ষক অভিজিৎ। এরপর নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে অভিজিৎকে অমানবিকভাবে মারধর করা হয়েছে। অনেক কাকুতি মিনতি করেছিলেন শিক্ষক অভিজিৎ, জানতে চেয়েছিলেন তার অপরাধ কী, কিন্তু সভ্য সমাজের অসভ্য পাষণ্ডরা তার অনুরোধে সাড়া দেয়নি। ওই অসভ্য ব্যক্তিরা অভিজিৎকে বেধড়ক পেটানোর পর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ওই দিন রাত্রেই অভিজিৎকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। প্রাথমিক চিকিৎসার পর ফের থানায় নিয়ে আসা হয়। পরের দিন সকালে তাকে আদালতে তোলা হয়। আদালতেই তার শরীর অনেক খারাপ হয়ে যায়। রক্তবমি শুরু হয় শিক্ষক অভিজিতের। অবস্থা বেগতিক বুঝে পুলিশ তাকে ফের গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। শিক্ষক অভিজিতের শারীরিক অবস্থান এমন যা দেখে গোমতী জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে জিবি হাসপাতালে রেফার করেন। গত 9 আগস্ট নিয়ে আসা হয় জিবি হাসপাতালে। শনিবার জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন শিক্ষক অভিজিৎ। এরপর ময়নাতদন্ত না করেই অভিজিতের পরিবারের হাতে তুলে দেওয়া হয় তার নিথর দেহ। গোমতী জেলা হাসপাতালে পরবর্তী সময়ে তার ময়নাতদন্ত হয়েছে। ঘটনা সূত্রে জানা গিয়েছে, 8 আগস্ট যেদিন রাতে পুলিশ তাকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়, সেদিনই তার শারীরিক অবস্থা গুরুতর ছিল। কোনো এক অজ্ঞাত কারণে তাকে হাসপাতালে ভর্তি না করে ফের থানার লকআপে ঢুকিয়ে দেয়। অসহ্য যন্ত্রণার মধ্যে গোটা রাত লকআপের মধ্যে কাটায় এই হতভাগ্য শিক্ষক অভিজিৎ। সম্ভবত ভাবছিলেন যে নিজের সংক্ষিপ্ত অতীতের কথা। আফসোসও করেছিলেন যে কেন ওই মেয়েটিকে পড়াতে গিয়েছিলাম। ওই হতভাগ্য যুবক তো আর জানতেন না যে এই মেয়েকে পড়ানোই তার জীবনের কাল হয়ে দাঁড়াবে। যদি 8 আগস্ট তাকে হাসপাতালে রেখে দিত পুলিশ, তাহলে অকালে তার জীবনটা ঝরে যেত না বলে অভিযোগ পরিবারের তরফে। তার স্ত্রী এবং ভাই সরাসরি ওই ছাত্রীর পিতার দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন। শুধু তাই নয়, পুলিশের বিরুদ্ধেও নিজের ক্ষোভ লুকিয়ে রাখেননি। ওই ছাত্রীর পিতার বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত নিয়েছেন তারা। ঘটনা হলো, এই সুশাসনের উদয়পুর শহর এখন সুখের সপ্তম স্বর্গে ভাসে। রাজনৈতিক ক্ষমতায় বলীয়ান হয়ে এক শ্রেণীর লোক অজস্র অর্থের মালিক হয়েছে। অর্থই এখন ক্ষমতার প্রধান হাতিয়ার। এই অর্থের বলেই এক শ্রেণীর লোক গোটা উদয়পুর শহরকে নিজের বাপের জমিদারি বানিয়ে নিয়েছে। সুতরাং পুলিশকে ম্যানেজ করা এদের কাছে কোনো কঠিন কাজ নয়।